এবং হচ্ছে এখন আপনার অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশন যে গত পনেরো বছর ধরে আপনার হচ্ছে একটা ফেয়ার ইলেকশন দিতে পারে নাই মিড নাইট ইলেকশন হচ্ছে হোতা যে অ্যাডমিনিস্ট্রেশন যে অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে আমি ভার্সেস ডামি ইলেকশন করেছে আপনি দেখেন তো গত পনেরো বছরে কোনো অ্যাডমিনিস্ট্রেশনের কোনো একজন অফিসারকে আপনি দেখছেন যে চাকরি থেকে পদত্যাগ করতে যে না আমি ইলেকশনে হচ্ছে দায়িত্ব পালন করব না আপনি গত পনেরো বছরে একটা পদত্যাগের ঘটনা দেখান তো যে নিজে পদত্যাগ করেছে যে না আমি সরকারের এই অনেজ্জ আমাকে যে ব্রাশ আমাকে ক্রস ফায়ার করতে বলছে আমাকে গুম করতে বলছে না গুম করতে বলছে আমি হচ্ছে পদত্যাগ করব একটা এক্সাম্পল নাই পাঁচই আগস্ট পর্যন্ত যে ছাত্র জনতা রাস্তার মধ্যে মারা যাচ্ছিল সরকার যে হেলিকপ্টার থেকে হচ্ছে ছাত্র হত্যা করছিল সেটার কি সচিবালয় থেকে দেখেছেন যে কেউ হচ্ছে সচিবালয় থেকে নেমে এসছে যে এই সরকারের আমরা চাকরি করবো না এই সরকারের ফেসিস সরকারের আমরা হচ্ছে আমরা আর হচ্ছে কোনো আদেশ মানব না আপনি কিন্তু একটা এক্সাম্পলও দেখবেন না কিন্তু পাঁচই অগস্টের পট পরিবর্তনের পরপরই দেখবেন ওই প্রশাসনটাই আবার হয়ে গিয়েছে গণবুত্থানপন্থী সরকার সরকারের হচ্ছে আপনার সবাই বঞ্চিত সবাই গণহারে বঞ্চিত আপনি দেখবেন যে প্রশাসনের নেচারটা আপনি প্রশাসনের চরিত্র যদি আপনি না ধরতে পারেন এই প্রশাসন আবার আপনাকে ধরবে এই প্রশাসন এই প্রশাসন ফেসিস্টেরও হচ্ছে সহযোগী ছিল এখন এখন এই জায়গাটায় আসছি দেখুন এই প্রশাসনের চরিত্রের মধ্যে কিন্তু দেখেন আপনার এই প্রশাসনটা শুধুমাত্র ক্ষমতামুখী তো আমার গত নয় মাসের অভিজ্ঞতা প্রশাসন হচ্ছে জনগণতন্ত্রকামী সরকারপন্থী প্রশাসনের চরিত্র গণতন্ত্রকামী সরকারপন্থী এটা হচ্ছে এখন এই যে এখন সবাই দেখবেন প্রশাসনে সবাই বঞ্চিত ছিল পনেরো বছর তাকে জোর করা হয়েছে বাধ্য করা হয়েছে তাকে কথা বলতে দেওয়া হয় নাই এটা সেটা এখন এই প্রশাসনটাই এখন আবার একটা ক্ষমতামুখী তারা পাঁচটা নয়টা পাঁচটা অফিস করে হচ্ছে প্রশাসনে আবার হচ্ছে তারা পার্টি অফিসগুলাতে কেউ কেউ হচ্ছে গুলশানে যায় কেউ কেউ হচ্ছে এনসিপি সেই জায়গা থেকে আমাদেরকেও যে কনভিন্স করার চেষ্টা করে না বিষয়টা আমি এটা মানে আমি এটাও বলবো না যে আমাদের আমাদের সাথেও একটা ভালো সম্পর্ক রাখার যে চেষ্টা করছে না বিষয়টি এমনও না যেটা প্রশাসনের চরিত্র হওয়া উচিত না আপা কিছুক্ষণ আগে এটা কথা বলেছেন যেটা আসলে গণবুত্থানের স্প্রিট আমরা প্রশাসনকে বিএনপি পন্থী প্রশাসন চাই না আমরা এনসিপি পন্থীয় প্রশাসন বলছি না আমরা চাচ্ছি প্রশাসন হবে বাংলাদেশ পন্থী প্রশাসন হবে সেই যেই চাকরিতে আসার আগে যে সেই যেই জব ওথ নিয়ে আসে সে যে কমিটেড এই যে এই আপনার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশকে সার্ভ করার যে কমিটমেন্ট সে এটা নিয়ে আসবে কিন্তু আনফর্চুনেটলি আপনি যে প্রশ্নটা করেছেন আমাকে সে প্রশ্নের জায়গায় আসছে দেখেন উনাকে উনার অভিজ্ঞতা রয়েছে উনি পার্লামেন্টে ছিলেন ওনার হচ্ছে এই ফেসিবাদ বিরোধী আওয়ামী লীগের সাথে ওনার কনফ্রেন্টেশন রয়েছে দীর্ঘদিনের একটা ঐতিহাস একটা হিস্ট্রি রয়েছে এই প্রশাসন

কনস্টিটিউশনাল ব্যুরোক্রেটিক সরকার আবার এই সরকার হচ্ছে এই ব্যুরোক্রেসির যে আমাদের কাছে মনে হচ্ছে এখন ব্যুরোক্রেসি ড্রিভেন গভর্নমেন্ট এই সরকার এই সরকারের উচিত ছিল দ্রুততম সময় দ্রুততম সময়ের মধ্যে ফেসিস যতগুলো ডিসি ছিল যারা হচ্ছে নির্বাচন করেছে তাদেরকে হচ্ছে অপসারণ করা যারা হচ্ছে রিটার্নিং অফিসার গুলো ছিল নির্বাচনে তাদেরকে অপসারণ করা বিভাগীয় কমিশনার গুলোকে অপসারণ করা কিন্তু এই সরকার করে নাই এই সরকার করে নাই এখন আমাদের রাজনৈতিক দলগুলোর এখন দায়বদ্ধতা রয়েছে আমাদের রাজনৈতিক দায়বদ্ধতা আমরা যদি এটাকে বানাইতে চাই আমাদের এই দলের ঊর্ধ্বে উঠে আমাদের বাংলাদেশের জন্য আমাদের একটা হবে। যেটা আমাদের এই ইনস্টিটিউশনটাকে আমাদের ডেভেলপ করবে আমাদের এই ইনস্টিটিউশনটাকে বাংলাদেশ পন্থী করবে নির্বাচন দিতে পারবে আমাদের এই জায়গায় আসছে এমন একটা নির্বাচন দিতে পারবে যে নির্বাচনটা মাসেল ব্যাক হবে না এখন এটার জন্য আমরা এটাও বলবো না যে একদম যতদিন না পর্যন্ত প্রশাসনের সংস্কার হয় আমরা ততদিন পর্যন্ত নির্বাচন চাই না এই কথা আমরা বলছি না এটা সরকারের হচ্ছে এখানে সরকার ফেল করছে সরকার যেহেতু করতে পারে নাই সরকার ফেল করছে

পরেও হতে পারে এখন দেখেন আমরা চেষ্টা আমাদের সবার চেষ্টা থাকা উচিত একটা এই প্রশাসনের মাথা থেকে ফেসিজমের ভূতটাকে নামাই দিয়ে বাংলাদেশ পন্থী যেন নির্বাচন এটা তারপরে কি এটা আমাদের একটা তো নির্বাচনের আগেটা

এবং আপার এই বিষয়ের সাথে আমি শতভাগ ডিস করছি যে সরকারি দল পদলি পদবাণিজ্য সারা বাংলাদেশের কোন জায়গায় আমি ওপেন বলছি যেই ক্ষমতায় আসুক না কেন রাষ্ট্রের সকল সংস্থা দিয়ে আপনারা তদন্ত করায় যদি দেখাইতে পারেন যে সেখানে কোনোভাবে আমাদের ইনভলভমেন্ট ছিল সেক্ষেত্রে আমরা রাষ্ট্রের বিদ্যমান আইন অনুযায়ী আমরা হচ্ছে যে কোনো ধরনের শাস্তি মাথা বাড়তে নেব এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় চলেন আমরা একসাথে কমিটমেন্ট করি যে আমরা কমিটমেন্ট করি নির্বাচনের যে ডেট দিয়েছে যে ডেট দিয়েছে সরকার

এই প্রসঙ্গে আমরা কেউ আলোচনাই করিনি ঠিক আছে এখানে সংস্কারটা সবার আগে দরকার আমি বাংলাদেশের কোন প্রশাসনকে দলবাজি করতে দেয়া দিতে চাই না এর জন্য সংস্কার যথোপযুক্ত কঠোর আইন থাকতে হবে দলবাজি করতে গেলে তাদের সম্পদ সম্পত্তি পর্যন্ত হচ্ছে বাজে একদম রাষ্ট্রীয়ভাবে এরকম হওয়া উচিত ওই প্রয়োজনে জনতার মঞ্চ করলাম আমি আর অপ্রয়োজনে জনতার যখন দরকার মঞ্চ নাই নাই এই ধরনের আমলাতান্ত্রিক দৌরাত্ম এবং রক্ত চোখ আমি দেখতে না ব্যক্তিগতভাবে প্রথমত তৃতীয়ত ইসলাম ইসলাম একটা সার্বজনীন ধর্ম ইসলামকে নিয়ে এই যে জামাতে ইসলাম ইউজ করছে যে যার টিকিট বিক্রি করছে দাঁড়িয়ে পাল্লায় ভোট দিলে এবং মাদ্রাসার অপ্রাপ্তবয়স্ক ছাত্রদেরকে বাধ্যতামূলকভাবে

আমার বক্তব্যটা ভিন্ন হতে পারে এদের মাথা আপনি মনে করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে সুশীল সমাজের সদস্য থেকে শুরু করে এনজিওর প্রধান থেকে শুরু করে তাদের তো একটা আপনি হিসাব করে দেখেন এক এগারোতে যে মাইনাস প্রক্রিয়া অন্য কারো দ্বারা থেকে শুরু করে অদ্যাবধি বাধা তো অবশ্যই অন্য জায়গায় আছে এখন মাথা অন্য জায়গায় থাকলো বুক দিয়ে বললো আন্দোলন নিয়ে কথা বললাম মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কথা বললাম এখানে আমাদের বলিষ্ঠতা দেশপ্রেম প্রকাশ করলাম সবাই তো একরকম আজকে যেটা বলেছে আপনাকে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ বলে আমি মনে করি হাসনাথ বলেছে আসুন একসাথে কাজ করি না এখানে একটা বিষয় আমি যে

পিছনে ব্যাকডোর অ্যাক্টিভিটি হ্যাঁ কোনো ব্যাকডোর অ্যাক্টিভিটি থাকে হ্যাঁ বুদ্ধি পরামর্শ না এখানে একটা জিনিস দেখেন আপনারা আমরা কনটিটিভ মিনিংটাকে নিতে হবে মাথা এক জায়গায় মুখ আরেক জায়গায় এটা দিয়ে বুঝাইতেছে যে আমরা হচ্ছে এখানে কোনো ইনভেস্টেড কোনো গ্রুপ ভেস্টেড কোনো গ্রুপ রয়েছে ফ্রিঞ্জ এলিমেন্টস রয়েছে তাদের দ্বারা আমরা পরিচালিত আমরা এটা আপনাকে নিশ্চিত করতে চাই এবং বাংলাদেশে তো আমরা হচ্ছে যদি আমরাও থাকবো ওনারাও থাকবে আমরা তো সবাই একসাথে বাংলাদেশে থাকব হিস্ট্রি এটাকে হচ্ছে ডিফাইন করবে যে আসলে মাথা এবং মুখ আলাদা কিন্তু মাথা এবং মুখ যদি আলাদা জায়গায় হইতো তাইলে হচ্ছে গণ অভ্যুত্থান সফল হইতো না